তখন বলবে হচ্ছেটা কি?
তখন বলবে হচ্ছেটা কি, তখন কি হবে দেখা যাবে।
তখন আমরা যাব।
আপাতত এক্ষুনি কোনো রকম সমস্যা নেই, ঠিকই আছি।
আচ্ছা,
শুভ শুভ বলো, অশুভ কেন বলছো তুমি?
তখন আমরা যাবো হাঁড়ির খবর বের করতে। আচ্ছা, এত গরম, এত আউটডোরে শুট করছো, কিভাবে হাইড্রেটেড রাখছো যদি একটু বলো, প্রিকশনস গুলো কি কি নিচ্ছ?
প্রিকশনস, জল একটু বেশি খাওয়ার চেষ্টা করছি, নুন চিনির জল বা ORS, electral এগুলো বেশি খাওয়ার চেষ্টা করছি, এই আর কি।
হুম।
আমি এমনিই বেশি ঘামি, অতএব ডিহাইড্রেশনের প্রবলেম আমার একটু বেশি আছে। এখন অবধি হয়নি, টাচউড, দেখা যাক, হোপফুলি হবে না।
হুম। এখন প্র্যাটি দেখতে পাচ্ছি, প্র্যাটিকে একাধারে পুলিশ কথাতে, তারপরে আবার এখানে অ্যাসিস্ট্যান্ট রিপোর্টার আবার তার মধ্যে।
হুম।
এরপরে আর কিছু বিগ নিউজ কি পাচ্ছি আমরা?
এরপরে এখন এই দুটো দিক সামলে আর এখন কোনো বিগ নিউজ যাতে না আসে, আমি বলছি কয়েকদিন পরে আসুক, তাহলে সেটাকে আমিও চ্যানেলাইজ করতে পারবো, ইউজ করতে পারবো।
হুম। হুম।
এক্ষুনি তেমন কিছু খবর দিতে পারছি না, বাট তোমার মুখে বিরিয়ানি হোক।
Thank you. আর এই মানে নতুন একটা শো, তো সেইটা কিভাবে ট্র্যাক হচ্ছে, মানে কি করে হাঁড়ির খবর পাচ্ছ তোমরা, কোথায় ট্র্যাকটা যাচ্ছে, এখানে আমরা দেখছিলাম, তো সেইটা যদি একটু বলো কিরকম হচ্ছে।
আমরা যাচ্ছি প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমরা চলে যাচ্ছি। আমাদের যত হিরো হিরোইন ভিলেন বা বাকি সবাই যারা যারা রয়েছে প্রত্যেকটা বাড়িতে আমরা যাচ্ছি, গিয়ে একদম ভেতর থেকে এরকম করে বের করে নিয়ে আসছি খবর, কিচ্ছু লুকোতে পারবে না।
আচ্ছা, শেষ করব। কবে দেখতে পাবে দর্শকরা জলসার পর্দায়, কখন দেখতে পাবে যদি একটু বলে দাও।
এই তো 11ই মে থেকে বিকেল 5:15 স্টার জলসা।
Off screen is very cool, calm.
আচ্ছা, দর্শকদের জন্য কি বলবে, কবে দেখতে পাবে দর্শকরা, কোথায় দেখতে পাবে?
হচ্ছেটা কি 11th মে থেকে ঠিক বিকেল 5টা 15-য় 15 মিনিটের non stop entertainment show for the first time, কোনো ব্রেক নেই। এবং আপনাদের সবাইকে বলবো, it's a interesting type of show which is coming on. ভাল লাগবে আপনাদের, আপনারা দেখে জানান কেমন লাগছে।
Thank you.